নমস্কার বন্ধুরা, আজ আবার একটি রেসিপি নিয়ে এলাম আপনাদের কাছে। আশা করি ভালো লাগবে। আজ গুরু পূর্ণিমা, তাই বড়মশাই বলল নিরামিষ দুধ শুক্তো খাবে। অনেক ছোট বাচ্চারা শুক্তো পছন্দ করে না, তিতা লাগে বলে। এই রেসিপিটি একবার অবশ্যই করে খাওয়াবেন, আপনাদের বাচ্চাদের অবশ্যই ভালো লাগবে। প্রথমেই কেটে নিয়েছি পেঁপে, গাজর, আলু, উচ্ছে, কাঁচকলা, সজনে ডাঁটা, সব সবজি। তারপর বড়িগুলোকে ভেজে তুলে রেখে দেব। এতে সেরকম কোনো মশলা লাগে না, লাগে রাঁধুনি, ঘি, তারপর তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা আর দুধ। এই পুরো রান্নাটি হবে দুধ দিয়ে, তাই দুধটা অবশ্যই দেবেন। প্রথমে কড়াতে সাদা তেল নিয়েছি, তাতে কালো জিরে আর শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেব। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ভাজা সবজিগুলো ওর মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর একটু নাড়াচাড়া করে ওর মধ্যে দেবো আদা বাটা। আদা বাটা সামান্য পরিমাণে দিয়ে নাড়াচাড়া করে শুক্তো মশলা অ্যাড করব। রাঁধুনিটা আমি শিলে বেটে নিয়েছিলাম, কারণ মিক্সারে আমার পোষায় না। মশলাগুলো ভাজা হয়ে গেলে রাঁধুনিটা দিয়ে দেবো। দিয়ে মশলাগুলো সব রাঁধুনির সাথে কষাতে থাকবো। কষানো হয়ে যাবার পর শুক্তো মশলাটা দিয়ে দেবো। শুক্তো মশলাটা পরিমাণ মতো দেবো, বেশি দিলে তিতা ভাব চলে আসবে, তাই পরিমাণ মতো দেবেন। তারপর সবার লাস্টে দিয়ে দিবেন দুধ। পুরো রান্নাটাই হবে দুধের মধ্যে। তারপর দিয়ে দিবেন স্বাদ মতো চিনি, স্বাদ মতো নুন, দিয়ে নাড়াচাড়া করে নামানোর আগে দিবেন ঘি, গরম মশলা। ঘিটা দিবেন পরিমাণ মতো, কারণ অনেকে ঘি কম খায়, বেশি খায়। তারপর গরম মশলাটা আমি বেটে নিয়েছিলাম শিলে। বেটে গরম মশলা দিলে তার টেস্টটা আলাদাই আসে, কিন্তু গুঁড়োতে আসে না। আর ভাজা বড়িগুলো আমি সবার লাস্টে নামানোর আগে দেব। এই রান্নাটা পুরোটাই করেছে আমার হাজব্যান্ড, আমি শুধু হেল্প করেছি মাত্র। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই রেসিপিটাও আমার হাজব্যান্ডের, আর রান্নাটাও করেছে আমার হাজব্যান্ড। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভালো না লাগলেও জানাবেন। আমি এতটুকুই বলবো, যারা তিতা খেতে পারেন না তাদের এই রান্নাটা খুব ভালো লাগবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো আপনাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।